বাংলাদেশে যত বুদ্ধিজীবী দেখবা যেটি দাবি করে যারা যারা কয়ে যে আমরা বুদ্ধিজীবী এগুলো অধিকাংশ দেখবা এইগুলা খায় বাংলাদেশও কুলি হালায় ইন্ডিয়া ঠিক কিনা এটি কথা কইতো লইলে বাংলাদেশের বিরুদ্ধে কথা কয় আমি মনে করতাম আগে যে এটি বুদ্ধি হুদা ইসলামের বিরুদ্ধে কয় আমি খেয়াল কইরা সূক্ষ্মভাবে দেখছি বাংলাদেশে যত বুদ্ধিজীবী আছে এটির ব্রেনগুলা বিদেশের কাছে বিক্রি হয়ে গেছে ঠিক কিনা কম আর এটি আপনারা তো সব খেয়াল করেন না আমার তো আমার খেয়াল টেয়াল করন লাগে যেহেতু বিভিন্ন জায়গায় যাওয়ার লাগে বিভিন্ন চলন লাগে এটি খেয়াল না করলে অসুবিধা আছে আমি খেয়াল করে দেখছি বাংলাদেশে যত বুদ্ধিজীবী আছে আবুল কালাম ভাই বুদ্ধিজীবী কারণ বুদ্ধিজীবী হইলে তালুকা চুল যাইত না। বাংলাদেশে যত বুদ্ধিজীবী দেখবা দেখবা তালুকা চলা একটা চুল ওটাই আবার অনেকটা লাগতো ফইলা ফুলা যে আচ্ছা বুদ্ধির লোকের চুলেরও তো শত্রুতা রে যে বুদ্ধি থাকলে চুল থাহন যাইতো এটা কারণ তা আমি অনেক বই পুস্তক পড়ছি কোনোক্ষণ না পাইয়া সে সুযোগ তো নিজে নিজে গবেষণা করিয়া দেখলাম যে আসলে বুদ্ধির লোকের চুলের কোনো শত্রুতা নাই ওই বুদ্ধি গুতাইয়া এই চুল চুলবেড়াই আলগা কইরা আলাইছে তা এটি হলো বাংলাদেশের বুদ্ধিজীবী না ওজিবিল্লা কইতেন না এটি কথা কয় দেশের বিরুদ্ধে কথা কয় আপামর জনতার বিরুদ্ধে কথা কয় শতকরা বিরানব্বই জন লোক মুসলমান যেই দেশে এই মুসলমানদের সেন্টিমেন্টের বিরুদ্ধে ঠিক কিনা বলো এটি কথা কইলে দেখবেন আলেম ওলামার বিরুদ্ধে কথা কয় কথা কইলে ভুরকার বিরুদ্ধে পর্দার বিরুদ্ধে কথা কয় কথা বলতে গেলেই কোরআনের শিক্ষার বিরুদ্ধে কথা বলে তারা বাংলাদেশে ওই বুদ্ধিজীবী নামের যারা কলঙ্ক তারাই বাংলাদেশে সমকবিতা আবিষ্কার করতে চেয়েছে আপনারা বুঝেন নাই পুরুষে পুরুষে বিবাহ নারীতে নারীতে বিবাহ এই বাংলাদেশে যেটা ডাক্কার চলক কবি রাখু এইটা বাংলাদেশে বুদ্ধিজীবী নামের যারা কলঙ্ক তারা আমাদের দেশে আমদানি করতে চেয়েছে ঠিক কিনা বলো আফগাইলিস আফগাইল ফাঁসিয়া আগষ্ট নাই নে ভাল হাফ গই নিছিল এই ধরা রা খাইছে সেই দিন ধরা সুদা তারা খাইছে ধরা দা সকলে খাইছে কি কার মাত্রা রে কি কার মাত্রা এই কালকার পরশু জানি ঘুজুরি দিয়ে করতে আছে হারে যেই আসা জমাই গেল রে জমা না খানা না খাইয়া যেতে বলল হুজুরের কথাটা আমার পছন্দ হয়েছে হুজুরের কথাটা আমার সাংঘাতিক পছন্দ হয়েছে আর এটা বুঝি কথা কনের জায়গা এবার মনে করছে অন্য হুজুর কথা মার হাবা কয়না জোর কয়না বার হাবা এখন আল্লাহ কোরআন শরীফ ও কিতা সুরাটার নাম সুরা আহজাব সুরাটার নাম কি সুরা আহাজাব এই সুরা আহাজাব এটা একুশ পাড়ায় সর্বশেষ সুরা শুরু হয়েছে একুশ পাড়ার লাস্টে দিয়া বাইশ পাড়ার ভিতরে ঢুকিয়া গেছে গা এটার ভিতরে তিহাত্তরটা আয়াত নয়াটা রুকু আল্লাহ কইয়া ইয়ে হান্নাবী হে নবি আর তাকল্লা আপনি ডরাবেন ভয় পাবেন শুধু আল্লাহরিন এই কথা আমার উদ্দেশ্য না এরপরে কি কয় ওয়ালা তোতে ইলকাফি রিনা মুনাফেকিন কাফের মোনাফেক যারা তাদের অনুসরণ অনুকরণ করা যাবে না কাফের মুনাফেক যারা তাদের অনুসরণ অনুকরণ করা যাবে না এখন দেখেন শিক্ষা ক্ষেত্রে আমি বুঝাইয়া বুঝাইয়ে কইতাছি বলে আপনার কাছে তো কঠিন কথা কইয়া লাভ আছে না কঠিন না কোনো সহজ কথা শিক্ষা এই যে আমরা প্রাইমারি স্কুলও পড়ি খুব খেয়াল করে হ্যাঁ খেয়াল করো এই যে কেজি স্কুলও পড়ি রক্তবও পড়ি প্রাইমারি স্কুলও পড়ি দাখিল মাদ্রাসাদ বরদুশিয়া হাই স্কুল বরদুশিয়া তারপরে বরদুশিয়া আদর্শ কলেজ এহান তে শেষ করলে পরে ডিগ্রি কলেজ এরপরে ইন্টারমিডিয়েট বিশ্ববিদ্যালয় কলেজ এরপরে অনার্স করে মাস্টার্স করে আমরা আবুল কালাম আজাদ ভাইয়ের মতো ডক্টরেট করে লেহা পড়ার কোনো শেষ নাই এই যে লেহা পড়াটা এটার উদ্দেশ্যটা কি তা এই যে আমরা লেহা পড়া করি আমরা ফুতে যে ভর্তি করাই আমারও দুই ছেলে আমি পড়াইতাছি আপনি ছেলে আছে না পড়াইতেছেন না তাই আমি সবাই যে আমরা ছেলেমেয়েরা ফড়াইতাছি এটার একটা উদ্দেশ্য আছে যেমন আমি ভাত খাই কে খিদা লাগলে ভাত খাইলে ফ্যাট বড়ে আমি গোসল করি কেরে গাও ময়লা লাগলে বেশি গরম লাগলে পানি দিয়ে গোসল করলে শরীরটা ঠান্ডা হয় আমি এত টান গাও দিছি কে আমার শীত করে দেখি আমি এত টান গাও দিছি আপনি এত কম গাও দিছেন কে রে আপনার শীত কম দেখতে আপনি এত কম গাও দিছেন আপনি এই একটা কাজও নাই কাঠের ভিতরে রং দিস কেড়ে কাঠের ভিতরে রং দিলে পানিও ধরে না কাঠটা লাস্টিং করে বালা মরিষার ভিতরে আপনি রং দিছেন কে আর এই লোয়ার ভিতরে রং দিছেন কে রে লোয়ার ভিতরে রঙ ধরে মরিষায় ধরে না লোয়ারটা লাস্টিং করে বালা আর নইলে কয়েকদিন পরে আমরা কাঠের জানালার ভিতরে শিখ লাগাইয়া চাইছি ওই শিখের গড়াটা দিয়ে ফানি জমিও শোয়া শুয়া দিন পরে দেখি মাইক সবটা জায়গা রয়েছে দুই জায়গা দিয়ে রুইন সিও উইয়া দুই জায়গা দিয়ে লড় একটা আছে কেন এটা দিয়া লুত্তা দু হে বিলের কালা ভাল দিয়া তেও বারুই জায়গা এটা দিয়া কোনো মতে ভাগ করিয়া এইটা এই কারণে প্রতিটা কাজের একটা কারণ আছে এ রং দিছেন কাঠো কেরে রং দিছেন আপনি কেরে চুল কাটছেন আপনি কেরে নোক কাটছেন আপনি কে রে গুসল করছেন আপনি খাইছেন কে রে আপনি খাইছেন কে রে এই সবগুলোর একটা না একটা কারণ আছে কারণ ছাড়া আমরা একটা কামও করি না ঠিক কিনা কর তাহলে আমরা যত ঢেহাফা ঠেয়া পয়সা খরচ করিয়া তারে সকালবেলা ঘুমেরতে তুললা তারে কেজি স্কুল অফ তারে সুন্দর করে সাজান তারপরে টাই কিনা দিছেন তারে হাফ প্যান্ট কিনা কি সুন্দর করে সাজে তারপরে তার কি ভিতরে বই দিয়া তার

এই যে সকলে যে স্কুলও যায় কেজি স্কুলও এবিটি সাইয়া সাইয়া কত কানছে আরে মানুষের কফার স্কুল নেই আপনার কফার স্কুল নেই তেও বলে না আমিও স্কুলও দিতাম পারি না তার রৈদ হালাইয়া তেল দিয়া টাইম না বড় করতেছে আছে তারা তার স্কুলও নেওয়া নেন লেগিয়া কে রে কে এই লেখাপড়ার উদ্দেশ্য না কি এই পড়ার উদ্দেশ্য হলো। খুব খেয়াল করেন সিহন কথা এটা আমার মূল মেসেজ এটা আমার মূল উদ্দেশ্য আজকে ওয়াজার লেখাপড়ার উদ্দেশ্য হইলো আমরা যে মা বাপের ঘরে হইছি আমদারে কইছে কয় আগে কইতো কয় মা বাপে জন্ম দিছে ভূত স্কুলের ইস্কুলের জন্ম দিছে ফুট স্কুলের স্কুলের কাপেরা হুজুর মিল্লা বানাইছে তারে ফুত অর্থাৎ প্রতিটি মানুষ এক একটা পশু গরু যেমন একটা পশু মানুষ যেমন একটা প্রাণী গরু যেমন একটা প্রাণী ছাগল যেমন একটা প্রাণী পিঁপড়া যেমন একটা প্রাণী মানুষ একটা প্রাণী মানুষ মানুষ হইল কেমনে মানুষ মানুষ হইল মানুষের ভিতরে কিছু দুইটা গুণ আছে দুই ধরনের গুণ আছে একটা সদ্গুণ আর একটা কয় বদগুণ এইটাই আমরা ফিরা কই কুরিপু আর শরিপু এই কুরিপুগুলারে ধ্বংস কইরা শরীপুগুলারে জীবিত কইরা যখন একটা মানুষের মাধ্যমে বিকাশ ঘটে শরীপুগুলো সাহসিকতা সত্যবাদিতা পরশ্রীকাতরতা থেকে মুক্ত হওয়া পরনিন্দা না করা গিবদ সুগোল না কোয়া তখন মানুষটারে কি কয় মানুষে এবারে দেখ সত্যি এবার একটা ভালো মানুষ রে এবারে কোনো মানুষের সাথে ফাঁসে নাই ক্যারায় কী তা কইলে এবারে এটা হুনেও না একটা গিবদ সুগোল নাই সায়স্টলের আড্ডাত নাই জীবনে মিশা কথা কইতে দেখছি না রে কলজাত সুরিলুই তো পারে এরপরেও মিশা কথা কয় না কাম লাগলে ফ্যাট মারিত লাগে এথা হেরে এরপরও এবারে ভিক্ষা করে না এবার সিটারি মাতফা ফাইছি না রে এবারে যেইটা কথা কয় কাম লাগলে আগের দিনে পসাইয়া যায় শুক্রবারে টেহা দেওয়ান কথা শুক্রবারে টেহা দিত না ফাইলে বিশুৎবারে আইয়া কইয়া যায় ভাই শুক্রবার টেহা দেওয়ার দেওয়ানের কথা আমি তো টেহারা সুযোগ করতামা ভাই না কিছু মনে করেন না হ্যাঁ দিয়া আমি এই দুই তিন দিনের ভিতরে আবার ইনশাল্লাহ দেওয়া লাইভ আপনার টেনশন করেন না এইরকম যখন মানুষটা হয় তখন তারে মানুষ কয় আর এই রকম না হইয়া যখন পশুর আচরণ করে তার ফুতে স্কুলে ভর্তি হইছে তে খেতে আইয়া সেরা তার শ্যাত উঠটা রয়েছে গরুর বিলু চুইটটা গেছিল গা গরুর লোকে না পাইরা তার শ্যাতা রয়েছে হয়েছে ঘাম দেওয়ার হয়েছে শরীরটা এর ভিতরে বউয়ে আইসে পরে বউয়ে কিতা জানি কইসে তোমার ফুতেরে তুমি কাম রাখলে ফাঁস নিয়ারা হটা হলে কিতা করো এখানে জ্বালাই আমার সারখার করে লাইতে আসে তার গিয়ে দৌড়ান দিয়ে ফাইয়া ফাঁসুনটা দিয়ে এমন ফিডার ফিডা তার মায়াই এখন তুই একটা গরু হইস কয়নি ও আমার কথা কনা কয়নি ফুতেরে কয় তুই নাতি নাতিটার এমনি ফিটলি ফুতরে তুই আমার ঘরে একটা গরু হইস তুই তুই কে তার গরু গরু করছ তুই এমনি একটা ফিটলি তার গরু করলো কে রে তে গরুর মতো আচরণ করছে সারে তে যখন স্কুলেও গেছে তে পড়া ফেড়ে না স্যারে কোথায় একটা গা দা হইস তার কি কান্ডি বড় হয়েছে গা গাদার কান বড় বড় থাকে তো তার কানটি যেদিন বড় হইছে এই দিন সারে তার গাধা কইছে বিষয়টা কি এরকম না দেখে তারে সারে গাধা কয় তে গরুর মতো আচরণ করছে দেখে তারে গরু কয় আর আপনি যদি মানুষ হইয়াও হাত আছে নাক আছে চোখ আছে মুখ আছে আপনার যেমন আছে আমারও আছে আপনারও দুইটা চোখ আমারও দুইটা চোখ আপনারও একটা নাক আমারও একটা নাক আপনারও দুইটা কান আমারও দুইটা কান আপনারও একটা মুখ আমারও একটা মুখ আপনারও দুইটা পাও আমারও দুইটা পাও একজন খারাপ কয় একজন কারণ একজনে মানুষের গুণগুলা অর্জন করছে আরেকজন পশুর মতো আচরণ করছে এই দুইটা পার্থক্য যেন সৃষ্টি করা যায় এই জন্য আপনি আপনার বাচ্চারা লেখাপড়া করান ঠিক কিনা এবং লেখাপড়ার মূল উদ্দেশ্যই নেই লেখাপড়ার মূল উদ্দেশ্যই নেই যে তে পশুর মতো ব্যবহার করতো না অসৎ আচরণ করতো না অন্য ফলাফেনে বেয়া দবয় আমার ফলায় লেখাপড়া করে বেয়া অবৈত না আমার ফলায় বাসে উঠলে যখন দেখব যে বুড়া বেরিয়ে থেকে রুই রইছে আমার ফলায় উঠটা সিট দিয়া লাগব আমার ফলায় রাস্তা দিয়ে আট তো লইলে সালাম দিব তে বেয়া দেবি করতো না মুরব্বী দেখলে মাথা নয়া সাইডে দিয়ে যাইব গা তে বিড়ি টানত না বিড়ি টানলেও তে মুরব্বি দেখলে ইউ টান লইয়া লাগব বিড়ি ভিতরে ফেল ঘুরাই বোধ তে মুহের দোবাবের ইসিফা দিয়ে ধরে রাখবো তারপরে ওতে বেআই প্রকাশ করতো না বাইও এই উদ্দেশ্যে লেখা পড়া এই উদ্দেশ্যে নবী রাসুল এই উদ্দেশ্যে কোরআন এই উদ্দেশ্যে ইসলাম এই উদ্দেশ্যে তফসিরুল কোরআন মাহফিল ঠিক কিনা